আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো মজাদার কিছু আয়োজন দিয়ে আজকের দুপুরের খাবারের আয়োজন করা হয়েছে। আর এই দেখেন খুব তরতাজা একটা মাছ, আর এই মাছটা ছিল বেশ বড়, আসলে ভিডিওতে এত বেশি বোঝা যাচ্ছে না। তো আজকে রান্না করা হইতেছে গরুর মাংস আলু দিয়ে ঝোল, তারপরে হবে পোলাও। তো পোলাওর জন্য এখানে বড় একটা হাঁড়িতে পানি বসানো হয়েছে, আর এরই মাঝে আবার সাদা ভাতও করা হয়েছে। তো যদি কেউ পোলাও না খায় তো সেজন্য সাদা ভাত। আর এখানে দুধ জাল করা আছে কোরমার জন্য। আর এই যে এখানে ঢেঁড়স ভাজি করা হয়েছে। আর এখানে দেশি মুরগি আলু দিয়ে লাল লাল ঝোল করা হয়েছে। আর এই তরকারিটা খুবই মজা হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। আর সাথে আছে হাঁসের ডিম দিয়ে দুধের কোরমা, আর এটা ঘন করে করা হয়েছে, এত মজা হয়েছে, খুবই মজাদার এবং লোভনীয় ছিল। আর এখানে বাটিতে একটু তরকারি রাখা হয়েছে জামাইয়ের জন্য। আর এই যে দেখেন কত সুন্দর ঝরঝরা পোলাও হয়ে গেছে। তো সবাই নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসলেই সবাইকে খেতে দেওয়া হবে। আর এখানে ফাইনালি প্রতিটা প্লেট বাড়া হইতেছে, নামাজ পড়ে যারা প্রথমে আসছে তাদের জন্য এখানে কোরমা দিয়ে পোলাও দিয়ে প্লেট বাড়া হয়েছে। আর এখানে দেখেন ফাইনালি খুব সুন্দর করে একটা প্লেট সাজানো হয়ে গেছে।